গত পরশুদিন ধর্ম মন্ত্রণালয় থেকে আমাকে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলা হলো, আপনাকে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে রবিউল আউয়াল মাসে বাইতুল মোকাররমে 15 দিন 20 দিন ব্যাপী তাফসীর কি সিরাতুন নবীর মাহফিল হয়। তো বলা হচ্ছে, হুজুর আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে, আপনি যে কোনো দিন একটা দিন আপনি বাইতুল মোকাররম মসজিদে সিরাত মাহফিলের প্রধান মেহমান। তো বাইতুল মোকাররমে আমি দাওয়াত পাবো, এটা তো কল্পনাতীত, কল্পনাই করা যায় না। বহু কামিল মাদ্রাসার প্রিন্সিপালরা মাহফিল করতে নিয়ে আমাদেরকে নেওয়ার সাহস পেত না। কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, ওরে বাপরে বাপ, আব্দুল্লাহ আল আমিনকে এই মাহফিল দাওয়াত দিলে আমার চাকরি শেষ। সেই জায়গায় বাইতুল মুকাররমের সিরাত মাহফিলে আমাদের মতো এই চেতনার যারা আছেন, ডক্টর আফম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ, বহু আগের থেকে তার পরিচয়। আমার একটা প্রতিষ্ঠিত মাহফিল, নোয়াখালীর মুসাপুরের মাহফিল, সেই মুসাপুরের মাহফিলে উনিও গেস্ট ছিলেন একই দিনে, আমিও ছিলাম। উনি বাদে মাগরিব কথা বললেন, খুব দক্ষ আলোচক তো, ওনার আলোচনা 10টার পরে বোঝা কঠিন, অনেক গভীর পাণ্ডিত্য আল্লাহ তাআলা তাকে দান করেছেন। তো মাগরিব পর থেকে নিয়ে এশা পর্যন্ত আলোচনা করলেন। রাস্তার মাঝেই তার সঙ্গে আমার দেখা হলো, জাস্ট ক্রসিং হলো, এর মাঝেই কিছুক্ষণ কথা বলে নিলাম। খুব বিনয়ী মানুষ, ওনার নেতৃত্বেই এই মন্ত্রণালয়টা চলছে, একটা সংস্কার হচ্ছে মনে হয়। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। তার একটা সিমটম পেলাম, ওই দালাল দালাল আলেম যারা, তেলবাজ যারা, তারা সব লেজ গুটে বিদায় নিয়েছে। বাইতুল মোকাররমের সেই ইমাম যে ওই ব্যর্থ প্রধানমন্ত্রীকে লকব দিয়েছিল কওমি জননী, সে লেজ গুটে মসজিদ থেকে বিদায় নেয় নাই, পালাতে বাধ্য হয়েছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, রাষ্ট্র ক্ষমতার প্রয়োজন আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? অনেক কার্ড খেলেছে, আনসাররে লেলিয়ে দিয়েছিল, রিক্সা বাহিনীকে লেলিয়ে দিয়েছিল, শ্রমিকদেরকে লেলিয়ে দিয়েছিল, নিজেরা মন্দিরে হামলা করে সংখ্যালঘুর কাঠ খেলতে চেয়েছিল, কোন কাঠ কাজে লাগে নাই।
লাগবে না, কারণ জনগণ ওদের সব ষড়যন্ত্র বুঝতে পেরেছে। জনগণ হয়ে গেছে এক একজন প্রশাসক। জোরে বলি আলহামদুলিল্লাহ। যে জাতি 10 দিনের মতো, প্রায় 10 দিন, 2 সপ্তাহের মতো থানায় কোনো প্রশাসন নাই, থানায় কোনো প্রশাসন নাই, 14 দিন প্রায় প্রশাসন ছাড়া একটা দেশ চলতে পারে, এক বিরল দৃষ্টান্ত হলো বাংলাদেশের মানুষরা। কে বলেছে আমার দেশের মানুষ খারাপ? কে বলেছে? আপনি ইন্ডিয়ার দিকে তাকান, অসম্ভব। সো ইন্ডিয়া কি বলেন বলেন বলেন, চোর। আমাদের সব জিনিসগুলো ওরা চুরি করতে চায়। আপনি পাকিস্তানের দিকে তাকান, প্রশাসন ছাড়া 14 দিন, খোদ মানবতার ফেরিওয়ালা বলে, গণতন্ত্রের ঠিকাদার বলে। আমেরিকার দিকে তাকান, 14 দিন প্রশাসন ছাড়া কোন দেশ, কোন রাষ্ট্র চলতে পারে না। আমার দেশের মানুষ, প্রত্যেকটা মানুষ হয়েছিল এক একটা প্রশাসক, সব পাহারা দিয়ে তারা প্রমাণ করেছে আমরা দেশকে জীবন দিয়ে ভালোবাসি। মুগ্ধ, পানি লাগবে, পানি লাগবে। মুগ্ধতা ছড়িয়ে এসে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার মার চোখের পানি এখনো শুকায় নাই।